SIR 2025 পশ্চিমবঙ্গের জন্য এখনও বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়নি, কিন্তু SIR 2025 সম্পর্কিত অনেক মানুষের অনেক রকম প্রশ্ন আছে এবং অনেকে অনেক কিছু তথ্য জানার চেষ্টা করেন। তো আপনারা SIR 2025 এর যাবতীয় প্রশ্ন, যে কোনো প্রশ্নের উত্তর আপনারা সরাসরি আপনাদের বিএলওর কাছ থেকে করতে পারবেন এবং আপনারা সমস্ত তথ্য জেনে নিতে পারবেন। তো কিভাবে আপনারা বিএলওর সাথে যোগাযোগ করবেন বা বিএলওর সাথে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নেবেন, তারই সম্পূর্ণ বিস্তারিত আজকের ভিডিওর মাধ্যমে জানাবো। আপনারা অনলাইনে আপনাদের বিএলওর কল রিকোয়েস্ট নিতে পারবেন, সেটা অনলাইন পরিষেবা চালু করে দেওয়া হয়েছে। সম্পূর্ণ প্রসেসটা দেখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ও পাশে থাকা বেল আইকন প্রেস করবেন, যাতে এই ধরনের আরও ইনফরমেটিভ ভিডিও নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যেতে পারেন। তো প্রথম আপনারা ecinet.eci.gov.in এই লিঙ্কটি ওপেন করবেন। লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে ওপেন করতে পারবেন। এই ধরনের একটা ওয়েবসাইট আপনাদের সামনে এসে যাবে। এরপরে আপনারা ভোটার সার্ভিস যে অপশানটা আছে, এই অপশানটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ভোটার সার্ভিসের বিভিন্ন রকম সার্ভিসগুলো আপনাদের সামনে এসে যাবে। এর মধ্যে একটা সার্ভিস আছে, দেখুন, Book a call with BLO, এখানে ক্লিক করবেন। তো এখানে এসআইআরে অনেকের অনেক রকম প্রশ্ন থেকে থাকে, যেমন এসআইআরে কী কী ডকুমেন্টস লাগবে, এছাড়াও আপনাদের 2025 সালের ভোটার লিস্টে যে নাম এবং 2002 সালের ভোটার লিস্টে নামের কিছু মিসম্যাচ আছে বা টাইটেলের কিছু সমস্যা আছে বা ভোটার কার্ড নাম্বার পরিবর্তন হয়ে গেছে, এই ধরনের বিভিন্ন রকম সমস্যা বিভিন্ন রকম মানুষের আছে। এই সমস্ত সমস্যা বা এই সমস্ত প্রশ্নের আপনারা উত্তর খুব সহজেই বিএলওর কাছ থেকে পেয়ে যাবেন। সেই জন্য আপনারা এই পরিষেবাটা নিতে পারবেন। এখানে ক্লিক করার পর দেখুন, এখানে আপনাদেরকে লগ ইন পেজ নিয়ে আসবে। এখান থেকে আপনারা ভোটার সার্ভিস পোর্টালে যদি আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে অলরেডি, তাহলে আপনারা মোবাইল নাম্বার এবং ক্যাপচার দিয়ে রিকোয়েস্ট ওটিপির মাধ্যমে লগ ইন করে নেবেন। যদি আপনারা এই পোর্টালে প্রথম হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনারা দেখুন উপরে সাইন আপ অপশান আছে, সাইন আপ অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর mobile number, email ID optional আছে, এটা দিতেও পারেন বা নাও দিতে পারেন। এরপরে আপনারা ক্যাপচারটা লিখবেন। ক্যাপচার লেখার পর কন্টিনিউ অপশানে ক্লিক করে আপনারা আপনাদের নাম্বারটা একটা রেজিস্ট্রেশন করে নেবেন। রেজিস্ট্রেশন করে নেওয়ার পর এরপরে লগ ইন করবেন। মোবাইল নাম্বার বা ভোটার কার্ড নাম্বার যে কোনো দিয়ে আপনারা রিকোয়েস্ট ওটিপি মাধ্যমে আপনারা আপনাদের অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। দেখুন, রিকোয়েস্ট ওটিপি ক্লিক করার পর দেখুন, যে মোবাইল নাম্বারটা দিবেন সেই মোবাইল নাম্বারে ওটিপি পাঠানো হবে। এখানে ওটিপিটা লিখবেন, লেখার পর ভেরিফাই অ্যান্ড লগ ইন অপশানে ক্লিক করবেন। এরপরে আপনার সামনে এ ধরনের একটা পেজ আপনার কাছে এসে যাবে। এরপরে আবার Book a call with BLO এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখুন, Book a call request with BLO এখানে একটা অপশান আসবে, অর্থাৎ আপনি এখানে কল রিকোয়েস্ট নেওয়ার পর আপনার যে বুথের বিএলও আছে তিনি আপনার সাথে যোগাযোগ করবেন, অর্থাৎ তিনি আপনাকে কল করবেন এবং আপনার যাবতীয় প্রশ্ন আপনি করতে পারবেন। সেখান থেকে আপনারা সমস্ত তথ্য জানতে পারবেন। তো তিনটে সিস্টেমে আপনি বুক করতে পারেন। আপনি এপিক নাম্বার দিয়ে সার্চ করবেন অথবা আপনার আদার্সে ক্লিক করবেন। আদার্সে ক্লিক করার পর এখানে স্টেটটা সিলেক্ট করবেন। স্টেট সিলেক্ট করার পর এখান থেকে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর এসিটা সিলেক্ট করবেন। এসি সিলেক্ট করার পর আপনি আপনার পার্ট যেটা আছে সেই পার্ট নাম্বারটা এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর দেখুন পার্ট নাম্বার সিলেক্ট করার পরে দেখুন বিএলও নাম অটোমেটিক এসে যাবে, অর্থাৎ আপনার পার্টের যে যিনি বিএলও আছে সেই বিএলও নামটা অটোমেটিক এসে যাচ্ছে। এখানে আপনি আপনার নামটা দিবেন। নাম দেওয়ার পর মোবাইল নাম্বারটা দিবেন, যে মোবাইল নাম্বারে আপনি কল রিকোয়েস্ট চাইছেন। মোবাইল নাম্বার দেওয়ার পর সেন্ড ওটিপি অপশানে ক্লিক করবেন। সেন্ড ওটিপি অপশানে ক্লিক করার পর আপনার মোবাইলে ওটিপি আসবে, ওটিপিটা দিয়ে সাবমিট করবেন। সাবমিট করার পর আপনার যে বিএলও আছে বিএলওর কাছে মেসেজ চলে যাবে এবং বিএলওর কাছ থেকে একটা কল রিকোয়েস্ট এসে যাবে যে এরপর আপনাদের বিএলও আপনাকে কল করবেন। কল করার পর আপনি যাবতীয় প্রশ্ন আপনারা করতে পারবেন এবং সে সমস্ত প্রশ্নের আপনারা উত্তর পেয়ে যাবেন। এছাড়া আপনারা এপিক দিয়েও বুক করতে পারেন। তো এইভাবে আপনারা অনলাইনের মাধ্যমে বিএলও এর কল রিকোয়েস্ট সাবমিট করতে পারবেন এবং আপনাদের বিএলওর সাথে যোগাযোগ করে সমস্ত SIR সম্পর্কিত বা ভোটার কার্ড সম্পর্কিত যাবতীয় প্রশ্নের আপনারা উত্তর পেয়ে যাবেন এবং সমস্ত জানার কিছু থাকলে আপনারা জেনে নিতে পারবেন। তো আজকের ভিডিওতে এই ইনফরমেশানটি আপনাদের সাথে শেয়ার করার ছিল। সকলের সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন এবং আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।